আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে লাইভে এসেছি। আপনারা প্রতিদিনই মোটামুটি রাতে একটা লাইভ না করলে প্রচুর প্রশ্ন করেন, ভাই কেন আসলেন না, কেন আসলেন না। তো আজকে আপনাদেরকে বেশ কিছু খবর দেব সংক্ষিপ্ত সময়ের জন্য। দুটো বিষয় আমার সামনে এসে হাজির হয়েছে। একটা দিকে যে দখলদার বাহিনী লেবাননের Hizbullah কমান্ডার সহ বেশ কজনকে মারার পর পুরো ফর্মে ছিল, অর্থাৎ একটার পর একটা আক্রমণ ছড়িয়ে দিচ্ছিল, তাদের একটা করুণ পরিণতির কথা বলবো আজকে। অন্যদিকে ইরান কি ক্ষতিটা করলো দখলদার দেশটি, সে বিষয়টি বলবো। প্রথমে আমরা চলে যাচ্ছি আহ লেবানন প্রসঙ্গে। লেবাননের ভেতরে ঢুকে পড়তে মানে ঢুকে পড়েছিল দখলদার বাহিনী, কয়েকটা স্থান দিয়ে তারা ঢুকে পড়েছিল এবং তারা তাদের মাধ্যমগুলোতে প্রচার করেছে যে তারা দখলদার দেশটির মানে Hizbullah র ভেতরে ব্যাপক অ্যাটাক করেছে। এরপর সত্য তথ্যগুলো Hizbullah আবার বিশ্বের গণমাধ্যমের কাছে হাজির করলো। অর্থাৎ দখলদার বাহিনী দুটো প্রান্ত দিয়ে গোপনে ইসরায়েল থেকে লেবাননে ঢোকার যে চেষ্টা করছিল, হঠাৎ করে তারা সেই স্থানেতে ঢুকে সামনে তাকে যমদূতের মতো দাঁড়িয়ে আছে Hizbullah সেনারা। দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং এই গোলাগুলি শেষে জানা গেছে চল্লিশ জনের মতো রক্তাক্ত মানে মানে গুলিতে আহত হয়েছে। এবং যে ভিডিও রিলিজ করা হয়েছে সেই ভিডিওতে দেখা গেছে স্ট্রেচারে করে দখলদারদের সেনাদেরকে বহন করে নেওয়া হচ্ছে। এই যে চল্লিশ জনের মতো হতাহত হয়েছে, তাদের মধ্যে কজন বেঁচে আছে এখন পর্যন্ত জানা যায়নি। একদিকে স্ট্রেচারে করে নেওয়ার ভিডিও দেখা গেছে, তারপর তাদেরকে জরুরি ভিত্তিতে হেলিকপ্টারে করে তাদের দেশে ফেরত নেওয়া হয়েছে। অর্থাৎ আমরা গত তিন দিন চার দিন ধরে যেটা বললাম যে লেবাননের ভেতরে দখলদাররা স্থলে অভিযান চালাচ্ছে, সেই অভিযানের আজকের আপডেটটা হলো যে তারা ভেতরে খুব বেশি ঢুকতে পারেনি, মানে ঢুকতেই পারেনি বলা যায়। তারা সীমান্তের কাছাকাছি অঞ্চলে গোলাগুলি করে আজকে ঢুকতে গিয়ে বড় রকম মার খেয়েছে Hizbullah র হাতে, এবং সেই ভিডিও Hizbullah রিলিজ করে পৃথিবীকে দেখিয়ে দিয়েছে। একটা বিষয় আমি আপনাকে আমার চ্যানেলটাতে আমি বারবারই বলি যে গাজাতেও কিন্তু প্রচুর মার খেয়েছে দখলদার।
ওরা যতটা মেরেছে আকাশ থেকে ড্রোন বা যুদ্ধ বিমানের মাধ্যমে বোম্বিং করে মেরেছে, কিন্তু স্থল অভিযানে ওরা বেশি সুবিধা করতে পারেনি, না হামাসের সাথে না Hizbullah র সাথে। হামাসের চেয়েও বেশি অস্ত্র সেনা বেশি রয়েছে Hizbullah. হামাসের বাহিনী ছোট, বেশি বড় না, কিন্তু Hizbullah র হাতে প্রচুর অস্ত্র আছে, তাদের সেনা মানে তাদের যে সেনা বহর সেটাও বড়, সদস্যের সংখ্যা অনেক বেশি। তো আজকে আরো কয়েকটা জায়গাতে Hizbullah র সাথে দখলদারদের মুখোমুখি ফাইট হয়েছে। প্রত্যেকটা জায়গায় মার খেয়ে সেখান থেকে বিতাড়িত হয়েছে। গেল একটা ব্যাপার। পাশাপাশি যখন ওরা ইরানকে চাপে ফেলতে, অর্থাৎ প্রথমে Hizbullah প্রধান আরো কয়েকজন কমান্ডারকে শাহাদাত ঘটিয়ে মানে হত্যা করে তারা নজর দিয়েছিল ইয়েমেন। তখন ইয়েমেনের ইয়াহিয়া সারি, আপনারা কম বেশি তাকে চেনেন, ইয়েমেনের পক্ষ থেকে যিনি বারবারই মিডিয়ার সামনে আসেন সেনা পোশাক পরা, এক তরুণ ফর্সা করে, দেখেছেন আপনারা। ইয়াহিয়া সারি বলেছে যে ওরা আমাদের হুদেইদা সহ কয়েকটা জায়গায় বোম্বিং করেছে, নিরীহ মানুষ মেরেছে, ওরা যে টার্গেটে এসছে সেই টার্গেট ব্যর্থ হয়েছে, এবার আমাদের পালা। এরপর কয়েক দফা ইয়েমেন দখলদার দেশটির মধ্যে হাইপারসনিক এবং ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল। আজকের ঘটনা, আজকে ইরাক থেকে আক্রমণ হয়েছে, খেয়াল করেন, ইরাক থেকে দখলদার দেশটিকে টার্গেট করে ড্রোন এবং মিসাইল হিট করা হয়েছে। Hizbullah তারাও ড্রোন এবং মিসাইল নিক্ষেপ করেছে। শুধু স্থল অভিযান বলে শেষ না, সেখানে Hizbullah মেরেছে এট এ টাইম, মানে একই সময় হুতিরাও মেরেছে। গতকালকে ইরানের ধলাই শেষে আজকে কয়েকটি ফ্রন্ট দিয়ে আজকে আবার গাজা থেকে হামাসও মেরেছে। চারটি পয়েন্ট থেকে দখলদারদের উপর আক্রমণ শুরু। একটা ভিডিও রিলিজ হয়েছে, দেখা গেছে সেখানে নেতানিয়াহু ইরানের আক্রমণের পর উঠে পড়ে পালাচ্ছে, দৌড়ে দৌড়ে একটা শেল্টার, মানে কি বলবো, মাটির নিচে যে শেল্টার জন্য শেষ, তিনি সেখানে দৌড়ে পালিয়ে ঢুকছেন। তাদের প্রধানমন্ত্রী ইরানের ধোলাই খেয়ে পালিয়ে যাচ্ছে, এই ছবি পৃথিবীতে এখন লজ্জায় বুক লুকাবে কোথায় ওরা? আসছি আজকের স্পেশাল খবর। গতকালকে থেকে আমরা কয়েকটা তথ্য পেয়েছিলাম যে ইরান যে আক্রমণটা করলো, সেই আক্রমণে দখলদার শক্তির আসলে কি কি ক্ষতি হয়েছে। তো দখলদাররা তো তারা কখনো তাদের বড় ক্ষতিটা দেখাবে না, কারণ ইরানের কাছে তাদের পরাজয় হয়ে গেলে এই পরাজয় তাদের মনোবল ভেঙে যাবে বা বিশ্বের কাছে তাদের যে ক্ষমতার দম্ভটা এটা ছোট হয়ে যাবে, খাটো হয়ে যাবে। ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, যে ইরান, আমরা যে খবর পেয়েছি যে দুটো টার্গেটে হিট করেছে, একটা হলো মোসাদ সদর দপ্তর, অন্যটি হলো আইডিএফ, তাদের যে সেনাবাহিনী আইডিএফ এর সদর দপ্তর, এবং এই দুটোর চারশো মিটারের মধ্যে আক্রমণ করেছে ইরান। মানে তার যে মিসাইল মেরেছে চারশো মিটার দূরে পড়েছে। তো ইরান বলছে যে আমরা ইচ্ছাকৃত তাদের নিকটবর্তী অঞ্চলে এই মিসাইলগুলো হিট করেছে, আমরা যদি চাইতাম মোসাদ হেডকোয়ার্টার কিংবা আইডিএফ হেডকোয়ার্টার উড়িয়ে দিতে পারতাম। ইরান বলছে, আইআরজিসি বলছে, তোমাদেরকে এইটুকু বোঝাচ্ছি, তোমরা বুঝে নাও, তোমাদের প্রধানমন্ত্রী বলো, সেনা প্রধান বলো, মোসাদ প্রধান বলো, তারা কেউ আমাদের নজরের বাইরে না। আমরা চাইলে এদের তোমাদের যে কাউকে খেয়ে দিতে পারি। তোমরা ঘরে বসে যুদ্ধ বিমান পাঠিয়ে ইসমাইল হানিয়া বা হাসান নাসরুল্লাহ, ফুয়াদ শুকুরকে মেরে দিচ্ছ, আমরাও পারি, কিন্তু আমরা তোমাদের মতো চোরের মতো করি না। আমরা যদি মোসাদ হেডকোয়ার্টারে মানে চারশো মিটার ভেতরেই করতাম, তখন তোমরা কি জবাব দিতে? অর্থাৎ আমরা চাইলেও তোমাদের ভেতরে করিনি, আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ইন্টারেস্টিং খবরটি হলো, দখলদারদের কিছু সোর্স মানে সংবাদ আসছে এরকম, তাদের যে এফ থার্টি ফাইভ যেটা দিয়ে তারা পৃথিবীকে এখন গরম করে রাখে, হঠাৎ করে সিরিয়াতে আক্রমণ করে, হঠাৎ করে তারা কি বলবো Hizbullah র মধ্যে আক্রমণ করে নাসরুল্লাহকে মেরে দিয়েছে। এই এফ থার্টি ফাইভ দিয়ে ইরানের আহ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকেও তারা হত্যার পরিকল্পনা করেছিল। সেই এফ থার্টি ফাইভ যেখানে রাখা হয় বেজ, সেই বেজের মধ্যে ব্যাপক অ্যাটাক হয়েছিল ইরানের পক্ষ থেকে। এটা আজকে মানে কনফার্ম করা হয়েছে কয়েকটি সূত্র থেকে, যে বলা হয়েছে যে এফ থার্টি ফাইভ এর যে ঘাঁটি সেটাকে ধ্বংস করেছে, সেটার যে কি বলে যেগুলো রক্ষণাবেক্ষণ কাজ সেটাকে ধ্বংস করা হয়েছে এবং বেশ কটা এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন দখলদারদের ধ্বংস করেছে। মিসাইল হাইপারসনিক গিয়ে সেখানে হিট করে সেগুলোকে ধ্বংস করে দিয়েছে। এর চেয়ে বড় খবর কি চাই? এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দামি যুদ্ধ বিমানের নাম এফ থার্টি ফাইভ। সেই ইসরায়েলের অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ইরান। অর্থাৎ সেই ঘাঁটিতে যে ইরান আক্রমণ করেছে সেখানে এফ থার্টি ফাইভ এর যে বেজ সেটাকে ধ্বংস করেছে, এফ থার্টি ফাইভ ধ্বংস করেছে, এটার যে মেনটেন্যান্স সিস্টেমটা শাখাটা সেটাকে ধ্বংস করেছে এবং বলা হচ্ছে তিনটির অধিক সামরিক ঘাঁটিকে ধ্বংস করেছে, যে ঘাঁটিগুলো ব্যবহার করে হাসান নাসরুল্লাহর উপর আক্রমণ হয়েছে এবং যে ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানের উপর আক্রমণে তারা প্রস্তুতি নিচ্ছিল, সেই ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়ে আসে। তার মানে ইরান এই কোনো আঘাত এবার করেনি, তাদেরকে একটা শক্ত জবাব দিয়েছে। একটা তথ্য পেয়েছি ইরানের কয়েকটা সূত্রে এরকম, হাসান নাসরুল্লাহ, ইসমাইল হানিয়া বা আদার্স কমান্ডারদের হত্যার পর নেতানিয়াহু তার বাহিনীকে বলেছিলেন এবার আয়াতুল্লাহ আল খামেনিকে আমরা একই পরিণতি দিতে চাই। বলা হচ্ছে ইরান যেদিন আক্রমণ করেছে হয়তো সেদিন মানে তার চব্বিশ ঘন্টার মধ্যে আয়াতুল্লাহ খামেনির উপর আক্রমণ হতে যাচ্ছিল। এই তথ্যটা কোনোভাবে ইরানের এজেন্সি বা ইন্টেলিজেন্স জেনে গেছে। এবং রাশিয়া খেয়াল করবেন, আক্রমণের আগের দিন রাশিয়া প্রধানমন্ত্রী কিন্তু ইরান সফরে এসেছেন এবং ভ্লাদিমির পুতিন দ্রুত রাশিয়া প্রধানমন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন ইরানে। তিনি এসে জরুরি বৈঠক করলেন এবং ইরানের ধর্মীয় নেতা, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে বার্তা দিলেন যে কোনো সময় আপনার উপর আক্রমণ হবে, কারণ নেতানিয়াহু ইসমাইল হানিয়াকে বা নাসরুল্লাহকে বা আদার্স মোটামুটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে মেরে তার ভয় দূর হয়ে গেছে। এখন সে বুঝে গেছে যে কোনোভাবে আর দখলদারকে দমন করা যাবে। তখন ইরানের আয়াতুল্লাহ খামেনির পক্ষ থেকে জানা জানায় মানে জানতে চাওয়া হয়েছে যে এই ব্যাপারে চীন এবং রাশিয়ার সংকেত কি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে গ্রিন সিগন্যাল, তাহলে তুমি মারো ব্যাপার। এর পরপরই আইআরজিসি কে দিয়ে আয়াতুল্লাহ খামেনি অ্যাটাক করেন দখলদার দেশের উপর। এই বিশাল অ্যাটাকটা পরিচালিত করা হয়। যদি এই অ্যাটাকটি না করত তাহলে আজকে ইরানের ভেতরে আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করে আক্রমণ করা হয়। এক কথায় আটচল্লিশ ঘন্টা প্রচন্ড প্রতাপের সাথে দাপটে থাকা সুপারম্যান এই মুহূর্তে হাপাস করে মাটিতে পড়ে গেছে। জানি আপনি বুঝতে পারছেন, মানে পুরো গ্রিপ এখন চলে গেছে ইরানের হাতে। এখন আবারও শাসনের লাঠি, বা এখনো এক কথা যদি বলি, পুরো মাসনাদ এখন ইরানের। যদি ইরান হেরে যায়, মধ্যপ্রাচ্য আবারও সালাম করতো দখলদার দেশটি, যে বাবা তোমার সাথে আমরা এর আগেও পারি নাই, এবারও ইরান ব্যর্থ হয়ে প্রমাণ করলো যে তোমার সাথে কেউ পারবে না, তোমাকে কুর্নিশ, তুমি আমাদের হুজুর, তুমি আমাদের সুলতান। ইরানের এই আক্রমণের পর বাকি মুসলিম রাষ্ট্রগুলোর দৃশ্য আপনারা দেখেছেন তো হয়তো বা। পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশের মধ্যে আনন্দ উৎসব শুরু হয়েছে, উদযাপন করছে। সেটা ইরাক বলেন, লেবানন বলেন, ফিলিস্তিন বলেন, গাজা বলেন, তিউনিসিয়া বলেন, মিশর বলেন, জর্দান বলেন, কাতার, কুয়েত। কাতারের দৃশ্যপটগুলি আবার আলাদা, তারা তো এগুলো করতে পারে না প্রকাশ্যে, কিন্তু মানুষ রাস্তায় নেমে উৎসব করেছে ইরানের আক্রমণের পর। মানে এটা সিনেমার শেষ দৃশ্য। শত্রু প্রচন্ড অত্যাচার করছে, করতে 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 মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছে। এরপর নায়কের প্রবেশ, নায়ক এসে শত্রু বাহিনীকে একটার পর একটা সিনেমাটিক স্টাইলে ধোলাই করছে। এই দৃশ্যগুলো আমরা দেখতে অভ্যস্ত। সেটা ঘটেছিল গতকালকে, যখন গাজায় মার খাচ্ছে, মানে গাজাবাসী মার খাচ্ছে, লেবানন মার খাচ্ছে, একটা পয়েন্টে মার খাচ্ছে। Hizbullah র প্রধান নেই, হামাস প্রধান নেই, তাদের হাতে মারা গেল। ইরান কিচ্ছু করছে না। মানুষ ভাবলো এটা কি করে সম্ভব? ঠিক সেই সময়টা এসে যখন ইরান একটা দুর্দান্ত অ্যাটাক করল, এবং সেই অ্যাটাকে খেয়াল করেছেন যে মিসাইল গুলো যখন পড়ছে ওদের একদম মানে রাষ্ট্রের ভেতরে গিয়ে ধাম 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 করে পড়ে ব্লাস্ট হচ্ছে কিভাবে দেখেছেন? আগুনের ফুলকি ছড়ে গেছে, অন্ধকার রাতে যেন সূর্যের মতো আলো জ্বলে উঠে, দেখেছেন তো সবাই। বাট এগুলো ফুটেজ দেখাতে চাই না। এই লাইভটি এট এ টাইম ইউটিউব এবং ফেসবুকে যায়। ফেসবুকে খুবই স্ট্রং নীতিমালা, একটু এদিক ওদিক হলেই মোটামুটি এখন পর্যন্ত আটকে আছে ফেসবুকটা। আপনারা দেখেন অল্প কিছু লোক দেখতে পায়, কারো কাছে নোটিফিকেশন যায় না, কেউ দেখতে পায় না, এইসব কারণে, যে কারণে ফুটেজ গুলো দেখাতে পারি না আপনাদের। ফুটেজ আপনি ইতিমধ্যে দেখে ফেলেছে। ইরানের এবারের আক্রমণটা মানে দখলদারদের মেরুদণ্ডে কিন্তু হচ্ছে। দখলদাররা পাল্টা প্রতিঘাত করবে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এরই মধ্যে ইরান আবার হুমকি দিয়েছে যদি কোনো আক্রমণ ইরানের মধ্যে হয়, এবার ইরান এক ঝাঁক হাইপারসনিক পাঠাবে এবং টার্গেট বেস পাঠাবে। সেটা নেতানিয়াহুর ঘরেও পাঠাবে, সেনা প্রধানের ঘরে পাঠাবে। এর মধ্যে আরো মজার খবর, ইরানের পক্ষ থেকে একটা ছবির তালিকা দেওয়া হয়েছে আজকে। সেখানে ইরান প্রকাশ্যে বলেছে এবার আমরা খেয়ে দিতে চাই। আমি এডিট করে শব্দগুলো বলছি, বুঝে নিবে। এবার আমরা কাদেরকে কাকে খেয়ে দিই, নেতানিয়াহু, মোসাদ প্রধান, তারপর ডিফেন্স প্রধান, যুদ্ধমন্ত্রী, মানে তাদের যে তালিকা করে একটা বড় তালিকা দিয়ে তাদের ছবি আকারে দিয়ে ইরান প্রকাশ করে বলেছে যে আমরা এদেরকে এবার টার্গেটে সরিয়ে দেব। ইরান কখনোই কাজ করে না। এবার ইরান তাদের নাম তালিকা প্রকাশ করছে, যেভাবে আগে দখলদাররা করতো, যে হাসান নাসরুল্লাহ, ইয়াহিয়া সিনওয়ার, হ্যাঁ, তারপরে ইসমাইল হানিয়া, দায়েফ, তারপর একটাকে মারে একটা করে ক্রস দেয়। এই তালিকাটা এবার প্রকাশ করেছে ইরান নিজে, বলছে এবার এদেরকে খেয়ে দেওয়ার জন্য বা ওপারে পাঠানোর জন্য আমরা মানে একটা একটা করে টার্গেট করব। এখন দেখার পালা শেষ পর্যন্ত কোথায় গিয়ে এই লড়াই থামে। ইরান আমেরিকাকে সরাসরি হুঁশিয়ার, আমি আগের বুলেটিনে বলছি, কোন প্রকার যদি আমেরিকা সাহায্য করে, আমেরিকার মধ্যপ্রাচ্যে থাকা প্রত্যেকটা ঘাঁটিকে কবরস্থান বানিয়ে দেবে ইরান, এমন ঘোষণাও আসে। দর্শক, ইরানের মার আর অন্যদিকে চারটা পয়েন্ট থেকে অ্যাটাক ক্রমান্বয়ে চলছে, এখনো চলছে। যে দখল তারা কদিন আগে একটু এসেছিল যে বিজয়ী তো হয়ে গেছে, তারা আবার পিছলে পড়ে গেছে। এখন দেখতে চাই এই সময়টা মধ্যপ্রাচ্য সহ আদার সাতান্নটা মুসলিম রাষ্ট্রে এগিয়ে আসা উচিত, তাহলে ভয়ঙ্কর রাষ্ট্র রাক্ষসটাকে দমন করা যাবে। নতুবা ওরা পুরো পশ্চিমাদের নিয়ে ইরানকে চেপে ধরলে কিচ্ছু করার থাকবে না। সো Erdogan, মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে পুরো মুসলিম বিশ্ব প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।